তো এই কয়দিন বৃষ্টির ভিতরে দেখেন সব একদম প্রায় কানায় কানায় হয়ে গেছে, মানে একটু হইলেই আর কি উঠে যাবে পানি, এরকম একটা অবস্থা, মানে গেটে সব এক হয়ে যাবে। তো যাক, আল্লাহ ভরসা। এখন বৃষ্টি আজকে একটু কম আছে, আজকে দেখতেছি একটু রোদ বেরিয়েছে। তো আমাদের ইসলাম চাচা ওই ঘেরের মাথায় থাকে, ওই পাশে, তো লোক দৌড় ঝেড়ে আসতেছে। কি অবস্থা চাচা, মাছ টাছ হয়েছে? হইয়ে? আসসালামু আলাইকুম। তো আমাদের সেই সোনালী মুরগি যেটা আপনাদের দেখাইতাম প্রায়, তো সেই সোনালী মুরগিটা আমাদের বিক্রি হয়ে গেছে, কিন্তু বিক্রির ভিডিওটা আমরা একটু করতে পারি না, যেহেতু বৃষ্টির ভিতরে আর ভিডিওটা করা হয় নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল এই কদিন, আজকে একটু আকাশটা একটু ধরন, মানে তারপরও কী হবে বলতে পারি না, হইতে পারে। তো যাই হোক, মুরগিটা বিক্রি হয়ে গেল। মুরগিটা বিক্রি হওয়ার পরে আমাদের ঘর পরিষ্কার হচ্ছে আর কি, মানে আবার বাচ্চা নিতে হবে। ওই পাশের ঘরটা ধোয়া হয়ে গেছে আর এই পাশের ঘরটা পরিষ্কার চলতেছে। তো আমাদের মুরগি 56 দিনে বিক্রি করলাম, আর মুরগিটার রেটটাও মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো পাইছি। খুব ভালো বলতে মোটামুটি ভালো পাইছি আর কি। যেটা যে রেটটা এরকম রেট থাকলেও, হ্যাঁ আগে চান ছাড়া অনেক ভালো। আগে তো বিক্রি করছিলাম হচ্ছে আপনার কালার বাট 170 টাকা 80 টাকা এরকম রেট পাইছিলাম, কিন্তু এটা হচ্ছে আপনার সোনালি ছিল, কালার বাটের একটু দাম কম থাকে। তো সোনালী মুরগি আমরা বিক্রি করছি হচ্ছে 239 টাকা, 38 না 39 টাকা, 239 টাকা রেট পাইছি। তো যাক আলহামদুলিল্লাহ খুব ভালো রেট পাইছি মোটামুটি, যেটা মানে নসিবে থাকে সেটাই আলহামদুলিল্লাহ। তো বয়সটা হয়েছিল আমাদের 56 দিন। অনেকে শুনতে চান যে কতদিন বয়সে। আর আমাদের মুরগি এভারেজ হয়েছিল হচ্ছে 1 কিলো, 1 কিলো কতটা 50 গ্রাম, কত 1 কিলো 52 গ্রাম করে হয়েছিল আর কি, মানে 50 গ্রাম আর কি, মানে 1 কিলো 50 গ্রাম প্লাস আর কি। তো যাই হোক, আমাদের এগুলো আর কি লিটারগুলো বাইর করা হচ্ছে। তো এই লিটারগুলো কিন্তু মাছের দিলে মাছ ভালোই খায়, কিন্তু আমাদের হচ্ছে ওই যে ঘেরে মানে বুড়ে যাচ্ছে আর কি। দেখছেন একদম কানায় কানায় পানি, আপনাদের দেখাইছি। তো ওই ভেড়িগুলো একটু টুকটাক আমাদের বাঁধতে হচ্ছে, এইটা দিয়ে বাঁধলে ভেড়িটা আর কি ভালো থাকতেছে, মানে ওর নিচ থেকে তো এখন কাদা তোলা যাচ্ছে না, মানে পানির নিচ থেকে তো কাদা তোলা যাচ্ছে না, অনেক পানি। তো এটা দিয়ে আমরা ভেড়ি বাঁধতেছি, কিন্তু এরা মাছেও খায়। তো যাই হোক, এইভাবে ঘরগুলো পরিষ্কার হচ্ছে। এই পাশের ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এই পাশের ঘরটা আজকে পরিষ্কার করলে মোটামুটি আমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে আল্লাহ দিলে আজকে ভিতরে। তো সুন্দর রোদ, বহুত দিন পরে রোদ দেখলাম যেন, এই এক সপ্তাহ পরে আবার রোদ বেরিয়েছে একটু, মানে মাঝে 2 দিন একটু রোদ বেরিয়েছিল আর এর ভিতরে কোনো রোদ ছিল না, তো আবার রোদ বেরিয়েছে আজকে। তো আকাশে মেঘও আছে, এখন কি হয় শেষ পর্যন্ত।
ঘর কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করলে মুরগি ভালো হবে। ঘর পরিষ্কার যদি খারাপ হয় জীবাণু থেকে যাবে, আর জীবাণু থেকে গেলে কিন্তু মুরগি ভালো হবে না। এজন্য ঘর অবশ্যই আপনাদের সুন্দর করে পরিষ্কার করতে হবে। এই যে দেখেন কাজ দেন, যতই যাই হোক এ তো ধুয়ে দেওয়া যেত, কিন্তু আমরা আগে ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। নেয়ার পরে তারপরে যে হচ্ছে ধোয়া হবে। দেখেন সবাই আজকে এই যে এখানে মামুন মামা আছে।
মান একটা গেম শুরু করবে আবার।
মামুন মামা কি গেম শুরু করবে? মামা কি গেম? গেম কি আবিষ্কার হবে নতুন গেম নাকি?
হ্যাঁ, নতুন গেম মামা। হ্যাঁ, নতুন গেম মামা শুরু হবে।
ও আচ্ছা, মানে সে কি গেম, সে
ও নাম বলা যাবে না এখন,
নাম বলা যাবে না?
নাম পরবর্তী শুরু হবে তখন বলা যাবে। এখন বলা যাবে না,
ও ঠিক আছে, তাহলে আমরা ইয়েতে থাকলাম, অপেক্ষায় থাকলাম যে কবে সেই গেম আবিষ্কার হয় মামার।
তখন বলা হবে।
যাক, এইভাবে আমরা ঘরটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে ঘরটা ধোয়া হবে। ধোয়ার পরে মানে একদম ময়লা পরিষ্কার করে তারপর ধোয়া হবে। ধুয়ে তারপরে যে আমরা ঘরটা শুকাইলে তারপরে হচ্ছে ব্লিচিং দিয়ে তারপরে বিভিন্ন জীবাণুনাশক দিয়ে তারপরে বাচ্চা নেওয়া হবে আর কি।